আচ্ছা ভাই, এটা এমন খারাপ হইতেছে কেন?
কোথায় ইট খারাপ হচ্ছে?
কেন, কাদাকে একটু বেশি দেওয়া লাগবে নাকি?
না ঠিক আছে, তুমি এত কথা কও কেন?
আরে ভাই, এমনই তো লাগতেছে।
না না, যা হচ্ছে ঠিকই হচ্ছে, তুমি দাও।
আচ্ছা, ঠিক থাকলে হয় আর কি।
আমি একটা কথা বলি তাই কও।
হ্যাঁ বলো।
আমার একটা প্রশ্ন আছে।
হুম বলো।
কালকে যে একটা Valentine day, তো তুমি তোমার গার্লফ্রেন্ডের জন্য কি কি কিনছো? আমি তো আমার গার্লফ্রেন্ডের জন্য তো মনে করো সবকিছুই মনে করো প্রস্তুত নিয়ে নিয়েছি।
ভাই একটা কথা বলি আপনারা শুনেন, চোদ্দই ফেব্রুয়ারি যে বিশ্ব ভালোবাসা দিবস, এইটা আমি জানি, কিন্তু ভাই ভালোবাসার কোনো দিবস লাগে না, পবিত্র ভালোবাসা প্রতিদিনই জন্মায়। চোদ্দই ফেব্রুয়ারি যে ভালোবাসা দিবস, এটা আমরা অনেকে মনে রাখছি। পবিত্র শবে বরাত, এই জিনিসটাকে আমরা মনে রাখছি। আর ভাই চোদ্দই ফেব্রুয়ারি হচ্ছে বেহায়াপনা দিবস, এই দিবসে অনেক মেয়ে কলঙ্কিনী হবে, ঠিক আছে? আপনি তো এই জিনিসটা খুব সুন্দর করে মনে রাখছেন।
ভাই আমাদের তো ভালোবাসা দিবসটাই মনে করেন আমরা বেশি মনে রাখি।
হ ভাই, আমরা ভালো কাজের চেয়ে খারাপ কাজটা কিভাবে করতে হয় এটা আমরা ভালো করে জানি। আচ্ছা ভাই,
কও।
আজান দিয়ে দিছে, আমি নামাজটা পড়ে আসি, আপনি একা একা এই কাজটা করতে থাকেন। হ্যাঁ ভাই?
আচ্ছা যান, সমস্যা নেই ভাই, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, যাচ্ছি। হ্যাঁ আপনি কাটতে থাকেন, আসতেছি।
আরে বন্ধু, সামনে তো চোদ্দই ফেব্রুয়ারি চলে আইছে, তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
আরে বন্ধু বলিস না, আমার গার্লফ্রেন্ডে বললাম দেখা করতে, সে বললো দেখা করতে পারবে না।
আরে বন্ধু, তোর দ্বারা কিছু সম্ভবই না। আর আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথাবার্তা বইলা সবকিছু ফাইনাল করে রাখছি, কালকে শুধু দেখা করবো।
আরে তোর ভাগ্যটাই ভালো, আমার ভাগ্যটা ভালো না রে।
হ্যাঁ ঠিক আছে, চল। হ্যাপি Valentine day প্রিয়।
Thank you so much, I love you কলিজা।
তো দেখো সাদিয়া, তোমার আর আমার সম্পর্কটা তো অনেক দিনের। তো আজকে কিন্তু ভালোবাসার দিবস, চোদ্দই ফেব্রুয়ারি। তো আজকে এই ভালোবাসার দিবসে তুমি তো ভালো করেই জানো যে একজন প্রেমিক প্রেমিকারা কি কি করে, আমিও তোমার সাথে ঠিক তাই করতে চাই।
দেখো, আমি তো চাচ্ছি না বিয়ের আগে এসব কিছু করতে, তো তুমি বিয়ে কবে করবা তাই বলো।
আরে বিয়ে তো অবশ্যই, তবে তবে আমার একটু সময় দাও। সময় না দিলে আমি কেমনে কি করবো?
দেখো, তোমার আর আমার রিলেশন তো অনেক দিন হলো, এখন আমারও ফ্যামিলি থেকে বিয়ের জন্য অনেক প্রেশার দিতেছে, তুমি একটা কিছু করো।
দেখ কি বলো এগুলো সাদিয়া। তো দেখো, তোমার আর আমার রিলেশন তো অনেক দিনের, তো তোমারও তো আমি বলছি যে তোমার বিয়ে করবো আমি, তুমি কি আমার একটুও বিশ্বাস করতে পারতেছো না?
দেখো প্লিজ এরকম করো না, বিয়ের আগে এগুলা করা ঠিক না।
যাই গিয়া দিই ফসলের অবস্থা কি, ফসলের জমিতে সার দিতে হইব, আর সার কেমনে দিমু, বারবার যে পানি কে সাইরা দে এটাই বুঝলাম না। কারা যে এমন করে ওদের জ্বালায় আর বাঁচতেছি না, ফসল করে আর শান্তি পাই না। যাই সামনের দিকে আগায় দিই, কি ব্যাপার ওইখানে কারা কি করতেছে, ওইখানে কারা ছেলে মেয়েরা এখানে কি শুরু করছে। যাই তো গিয়া দেখি কি অবস্থা, এগুলা কি করতেছে সামনে। যাই সামনের দিকে একটু গিয়া দেখি কি অবস্থা।
দোষ সাদিয়া, বুঝলাম না তুমি আমার সাথে এরকম করতেছো কেন? তোমার সাথে রিলেশনে গিয়ে কি আমার কোনো ভুল হয়েছে নাকি?
দেখো, পাবলিক প্লেসে এগুলা করলে অনেক সম্মানহানি হবে, অনেক সমস্যা হবে, চলো না আমরা বাসায় চলে যাই।
এই তোমরা কারা? তোমার কি ঘরে মা বোন নেই? আরে তোমার কি ঘরে বাবা মা নেই? তুমি এখানে এই জঙ্গলে এই এখানে নীরব জায়গায় কি করতেছো তোমরা?
হ্যাঁ, পাবলিক প্লেসে আমাদের সমস্যা তো ধ্বংস করে দিতেছো তোমরা।
হে মিয়া, আপনার কি হয়েছে? আপনি এখান থেকে জানতো আজ কইতাছে গিয়া বিশ্ব ভালোবাসা দিবস, আর এই ভালোবাসা দিবসে সবাই যেটা করে আমরাও ঠিক সেটাই করবো। এইখানে আপনারা তো জ্ঞান দেওয়ার কে?
শোনো ভাই, ভালোবাসার কোনো দিবস হয় না। তোমরা যদি এক অপরের এতই ভালোবাসো তাহলে তোমরা পবিত্র ভালোবাসায় জড়াও। এগুলো পাবলিক প্লেসের সম্মানগুলো, সমাজগুলো ধ্বংস করো না। আর আর কি আজকে ভ্যালেন্টাইন ডে, এই যুব সমাজটা এগুলো মনে রাখে ঠিকই, কিন্তু আজকে যে পবিত্র শবে বরাত রাত, এই রাতে যে আমাদের ইবাদত করতে হবে এইটা আমরা মনে রাখি না। প্লিজ ভাই, দয়া করে আপনি এগুলো করেন না।
আরে আপনি জানতো এখান থেকে, আপনার থেকে জ্ঞান বুদ্ধি আমার কম নাই।
ভাই শুনেন, আমি আপনার কোনো জ্ঞান দিতে আসি নাই, যা সত্য তাই বললাম। প্লিজ আপনি একটু সমাজের দিকে তাকান, একটু দেশের দিকে তাকান ভাই, প্লিজ এগুলো করেন না ভাই। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আসি, বেদবি মাফ করবেন।
আরে যান যান যান।
ভিডিওটা বানানোর একটি উদ্দেশ্য, আমাদের সমাজে চোদ্দোই ফেব্রুয়ারি নামে এই বেহায়াপনা দিবসগুলো অবশ্যই পালিত হয়। কাজী অভিভাবকদের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, চোদ্দোই ফেব্রুয়ারিতে আপনাদের ছেলে মেয়েকে অবশ্যই ঘরে রাখবেন, এগুলো থেকে আপনারা বিরত রাখবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।